হ্যাঁ বন্ধুরা, রোজা চলে এসেছে, নানা রকম প্রস্তুতি চলছে সকল মুসলমানের ঘরে। তো অনেকে ঘরে সারা বছরও এটা রেখে দেন। তো আজ আমি আপনাদের অর্গানিক বেসন তৈরি করা দেখাবো। তো এই যে আমি দুই তিন প্রকার ডাউল নিয়েছি, আপনারা চাইলে একটা এক প্রকার ডাউল দিয়েও করতে পারেন, সমস্যা নেই। আমি বিশেষ করে বুটের ডাউলটা রাখি, আমার খুব পছন্দের এটা। তো আমি মুগের ডাউল, বুটের ডাউল, মটর ডাউল একসঙ্গে করে নিয়েছি। তো মুখে বলে দিই, পুরোটা দেখানো সম্ভব নয়। তো বন্ধুরা, এই যে ডালগুলো আমি আগে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর আমি রোদে শুকিয়ে মচমচে করে নিয়েছি একেবারে। তারপর এবার দেখেন কি করি, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা, এভাবে যদি আপনি সারা বছরও রেখে দেন সুন্দর থাকবে বেসনটা। এবং সবথেকে বড় কথা, নিজের হাতে তৈরি করে একটা ভালো জিনিস খাওয়া, তাই না? বাজার থেকে তো আমরা সবাই কিনি, কিন্তু সেটা কি স্বাস্থ্যসম্মত? তো একটু কষ্ট করে যদি আমরা এভাবে রেখে সারা বছর খাই, আর বিশেষ করে রোজার সময় তো আমাদের অবশ্যই এই জিনিসটার খুবই প্রয়োজন হয়। তো এ দেখেন কত সুন্দর মিহি হয়েছে এবং ঝরঝরাও হয়েছে। আপনি এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, অনায়াসে সারা বছর সুন্দর থাকবে। তো আমি সারা বছরই প্রায় এভাবে বেসন তৈরি করে খেয়ে থাকি। তো ভাবলাম রোজা আসছে, আপনাদের অনেক উপকারে আসবে, তাই আপনাদের জন্য আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ফলো করতে ভুলবেন না, কারণ নিত্য নতুন ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করি। তো বন্ধুরা, আমরা একটু কষ্ট করে অর্গানিক জিনিস খাবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, এটাই তো আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। সকলকে রমজানুল মুবারক।